তো চলুন শুরু করা যাক আজকের ভয়াবহ গল্প। আমার নাম কুনাল। ঘটনাটা বছর তিনেক আগের। আমি তখন চাকরির জন্য দিল্লি গিয়েছিলাম। ইন্টারভিউ সেরে ট্রেনে করে ফিরছিলাম। কিন্তু সেদিন রাতে আমার জীবনে যা ঘটেছিল তা আজও আমি ভুলতে পারি না। রাত তখন 11:50। আমি ফিরছিলাম এক ছোট স্টেশন থেকে, নাম ঘাটপুর। সেই স্টেশনটা একেবারে পুরনো, প্রায় পরিত্যক্ত। সেদিন শেষ ট্রেন ধরার কথা ছিল রাত 12টায়, কিন্তু ট্রেনটা এলো না। স্টেশনটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। প্ল্যাটফর্ম 3-এ আমি একা বসেছিলাম। হঠাৎ দেখতে পেলাম একটা বুড়ো লোক আমার পাশের বেঞ্চে এসে বসল। সে শুধু একবার চোখ তুলে তাকালো আর বলল, শেষ ট্রেন কখনো এখানে আসে না। আমি অবাক হয়ে তাকালাম, কেন? আজ তো আসার কথা। সে হেসে বলল, এখানে যারা অপেক্ষা করে তারা ফিরতে পারে না। ঠিক রাত 12টা 5 মিনিটে ট্রেন না আসলেও একটা আওয়াজ শুনতে পেলাম। টানেলের ভেতর থেকে যেন কেউ ধীরে ধীরে হাঁটছে। কুয়াশা ঘিরে ফেলেছে পুরো স্টেশনটা। হঠাৎ ঘাড়ের পেছনে ঠান্ডা হাওয়ার ছোঁয়া। আমি ঘুরে তাকাতে না তাকাতেই দেখি সেই বুড়ো লোকটা নেই, কিন্তু বেঞ্চে রক্তের দাগ আর একটা ছেঁড়া ছেঁড়া টিকিট। স্টেশনের অফিস ঘরে একজন নাইট গার্ড ছিল। আমি ওনার কাছে গেলাম। তিনি কেবল বললেন, তুমি কি আবার প্ল্যাটফর্ম 3-এ বসেছিলে? আমি বললাম, হ্যাঁ। তিনি আমার দিকে তাকিয়ে চুপ করে গেলেন। তারপর একটা পুরনো ফাইল বের করে দিলেন। সেখানে একজন যুবকের ছবি, নিচে লেখা, মৃত প্ল্যাটফর্ম 3, 1995 সালের 24শে জুন। সেই ছবির লোকটার চোখে ছিল আমার মতোই ফ্রেমের চশমা। স্টেশন মাস্টার জানালেন, প্ল্যাটফর্ম 3-এ অনেকবার এমন ঘটনা ঘটেছে। সেখানে যেন সময় থেমে আছে। মাঝে মাঝে মানুষকে দেখা যায় যারা বলে তারা ট্রেন ধরতে এসেছে, কিন্তু পরে কেউ খুঁজে পায় না তাদের। কেউ কেউ আবার 10-20 বছর পরও সেখানেই থাকে, কিন্তু বদলে যায় চেহারা, পরিচয়। তাদের চোখ থাকে, কিন্তু তাতে প্রাণ থাকে না। রাত 12টা 20, একটা সিটি। ট্রেনটা এলো, কিন্তু সেটি থামেনি। আমি দেখতে পেলাম জানালার পাশে দাঁড়িয়ে এক মহিলা। তার গর্ভ ফুলেছিল, চোখ বন্ধ, মুখ সাদা। আর পিছনের কামরায় সেই বুড়ো লোকটা হাত নেড়ে বলল, তুইও এবার চল, তোর টিকিট কাটা আছে। আমি দৌড়ে স্টেশন ছাড়লাম, কিন্তু যাবার সময় আমার ফোনে একটা অচেনা নাম্বার থেকে মেসেজ এলো, তুই ফিরে এলি কেন? এবার আর ট্রেন থামবে না। এই ছিল কুণালের গল্প। তার ভাষায়, সে এখনও রাতে ট্রেনের সিটি শুনলে ঘুমাতে পারে না। এই গল্পটি আমাদের সাবস্ক্রাইবার পাঠিয়েছেন। আপনারও যদি এমন অভিজ্ঞতা থাকে, ভয়ঙ্কর, অলৌকিক কিংবা এমন কিছু যা ব্যাখ্যা করা যায় না, আমাদের ইনবক্সে লিখে পাঠান। dream dark bengali চ্যানেলে হয়তো পরবর্তী গল্পটা হবে আপনারটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মনে রাখবেন, সব ট্রেন গন্তব্যে পৌঁছায় না, কিছু ট্রেন কেবল যাত্রী খুঁজে ফেরে।